গোটা পৃথিবীর ভিতরে 200 কোটি মুসলমান কম বেশি।
পৃথিবীর ভিতরে 200 কোটি মুসলমান কম বেশি,
এই 200 কোটি মুসলমান আজকে কাফের বেঈমানদের হাতে এই ইসরাইল যেরকমভাবে ফিলিস্তিনে হামলা করছে, মুসলমানদেরকে অপমান করতেছে, লাঞ্ছিত করতেছে, এই 200 কোটি মুসলমান যদি আবার জাগে তাহলে কাফের বেঈমানরা তাদের দেশ থেকে পালায়া যাওয়ারও রাস্তা খুঁজে পাবে না।
200 কোটি মুসলমান আজকে কাফের বেঈমানদের হাতে ইসরাইল যেরকম ভাবে ফিলিস্তিনে হামলা করছে, মুসলমানদেরকে অপমান করতেছে, লাঞ্ছিত করতেছে, 200 কোটি মুসলমান যদি আবার জাগে তাহলে কাফের বেঈমানরা তাদের দেশ থেকে পালায়া যাওয়ারও রাস্তা খুঁজে কথা ঠিক না?
কথা ঠিক না? একটা দুইটা না, কিন্তু
একটা দুইটা না, কিন্তু
আমাদের গোষ্ঠী কিন্তু অনেক বড়, আমাদের চ্যানেল অনেক বড়, কিন্তু আমরা বুঝি না।
আমাদের গোষ্ঠী কিন্তু অনেক বড়, আমাদের চ্যানেল অনেক বড়, কিন্তু আমরা বুঝি না।
আমি মনে করি যে আমি রতনপুরে বসবাস করি, আমি ঢাকার অল্প একটু জায়গায় বসবাস করি না।
আমি মনে করি যে আমি রতনপুরে বসবাস করি, আমি ঢাকার অল্প একটু জায়গায় বসবাস করি না।
মুসলমানের মূল গোড়া কিন্তু অনেক শক্ত।
মুসলমানের পুরা কিন্তু অনেক শক্ত।
এখনো পর্যন্ত যদি মুসলমান আবার হুঙ্কার দেয়, আবার বাংলার জমিনে বদরের ময়দান কায়েম হবে, কথা ঠিক না ব্যাঠি?
এখনো পর্যন্ত যদি মুসলমান আবার হুঙ্কার দেয়, আবার বাংলার জমিনে বদরের ময়দান কায়েম হবে, কথা ঠিক না ব্যাখ্যা?
শরীয়তের পরিভাষায় জিহাদ কাকে বলে?
শরীয়তের পরিভাষায় জিহাদ কাকে বলে?
যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য,
যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য কাফের বেঈমানদের সাথে
আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করা,
যুদ্ধ করা,
জিহাদ করা।
জিহাদ করা।
জিহাদ কয় প্রকার?
জিহাদ কয় প্রকার?
জিহাদ হচ্ছে দুই প্রকার।
জিহাদ হচ্ছে দুই প্রকার।
একটা হচ্ছে
একটা হচ্ছে
জাহেরি তথা প্রকাশ্যে জিহাদ করা, দুই নম্বরে হলো বাতেনি জিহাদ করা, নিজের নফসের সঙ্গে জিহাদ করা।
জাহেরি তথা প্রকাশ্যে জিহাদ করা, দুই নম্বরে হলো বাতেনি জিহাদ করা, নিজের নফসের সঙ্গে জিহাদ করা।
শরীয়তের বিধান হিসাবে জিহাদ করা ফরজ।
শরীয়তের বিধান হিসাবে জিহাদ করা ফরজ।
ফরজ কেমন?
ফরজ কেমন?
ফরজের সংজ্ঞা হলো, একটা হলো ফরজে কেফায়া,
ফরজের সংজ্ঞা হলো, একটা হলো ফরজে কেফায়া,
আরেকটা হলো ফরজে আইন।
আরেকটা হলো ফরজে আইন।
ফরজ, ফরজে কেফায়া, ফরজে আইন।
ফরজ, ফরজে কেফায়া, ফরজে আইন।
ফরজে কেফায়া কাকে বলা হয়?
ফরজে কেফায়া কাকে বলা হয়?
যেমন জানাজার নামাজ সমাজের সমস্ত লোকে আদায় না করলেও চলবে, কিছু সংখ্যক লোক যদি আদায় করে তাহলে সমাজের সমস্ত মানুষগুলো কিছু সংখ্যক লোক আদায় করার কারণে গুনাহ থেকে বেঁচে যাবে, গুনাহগার হবে না।
যেমন জানাজার নামাজ সমাজের সমস্ত লোকে আদায় না করলেও চলবে, কিছু সংখ্যক লোক আদায় করে তাহলে সমাজের সমস্ত মানুষগুলো কিছু সংখ্যক আদায় করার কারণে গুনাহ থেকে বেঁচে গুনাহগার হবে না।
স্বাভাবিক অবস্থায় জিহাদ ফরজ না।
স্বাভাবিক অবস্থায় জিহাদ ফরজ না।
কিছু সংখ্যক লোক আল্লাহর রাস্তায় জিহাদ করলেই সমাজের সমস্ত মানুষ এর গুনাহ থেকে বেঁচে যায়।
কিছু সংখ্যক আল্লাহর রাস্তায় জিহাদ করলেই সমাজের সমস্ত মানুষ এর গুনাহ থেকে বেঁচে যায়।
ফরজে আইন কাকে বলা হয়?
ফরজে আইন কাকে বলা হয়?
ফরজে আইন হচ্ছে সমাজের নেতা যিনি থাকবেন,
ফরজে আইন হচ্ছে সমাজের নেতা যিনি থাকবেন,
দেশের রাষ্ট্রপ্রধান যিনি থাকবেন, আমির যিনি হবেন,
দেশের রাষ্ট্রপ্রধান যিনি থাকবেন, আমির যিনি হবেন,
তিনি যখন ডাক দিবেন, সামগ্রিকভাবে ডাক দিবেন যে আর ঘরে বসে থাকার সময় নেই,
তিনি যখন ডাক দিবেন, সামগ্রিকভাবে ডাক দিবেন, আর ঘরে বসে থাকার সময় নেই।
এখন
এখন
দিন কায়েমের জন্য, দিন ইসলামকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য কাফের বেঈমানদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে।
দ্বীন কায়েমের জন্য, দ্বীন ইসলামকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য কাফের বেঈমানদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে।
তখন সকলের জন্য জিহাদ ফরজে আইন।
তখন সকলের জন্য জিহাদ ফরজে আইন।
জিহাদ করার জন্য সকলকেই ঘর থেকে বের হইতে হবে, নারী এবং পুরুষ।
জিহাদ করার জন্য সকলকেই ঘর থেকে বের নারী এবং পুরুষ।
বাতিনি জিহাদ হচ্ছে
বাতিনি জিহাদ হচ্ছে
নিজের নফসের সঙ্গে জিহাদ করা।
নিজের নফসের সঙ্গে জিহাদ করা।
আল্লাহর পয়গম্বর বলেছেন,
আল্লাহর পয়গম্বর বলেছেন,
আল মুজাহিদু মান জাহাদা লিনাফসিহি।
আল মুজাহিদু মান জাহাদা লিনাফসিহি,
সবচাইতে বড় জিহাদ মুজাহিদ হচ্ছে ওই ব্যক্তি যে তার নফসের সঙ্গে জিহাদ করে।
সবচাইতে বড় জিহাদ মুজাহিদ হচ্ছে ওই ব্যক্তি যে তার নফসের সঙ্গে জিহাদ করে।
এখন বলতে পারেন জিহাদ কতদিন চলবে?
এখন বলতে পারেন জিহাদ কতদিন চলবে?
আল্লাহর পয়গম্বর বলেছেন,
আল্লাহর পয়গম্বর বলেছেন,
আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা।
আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা,
এই জিহাদ
এই জিহাদ
কিয়ামত পর্যন্ত চলতে থাকবে ইনশাআল্লাহ।
কিয়ামত পর্যন্ত চলতে থাকবে ইনশাআল্লাহ।
কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে।
কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে।
হকের জিহাদ, হক কথার জিহাদ কিয়ামত পর্যন্ত এই জিহাদ চলমান থাকবে ইনশাআল্লাহ।
হকের জিহাদ, হক কথার জিহাদ কিয়ামত পর্যন্ত এই জিহাদ চলমান থাকবে ইনশাআল্লাহ।
যে জিহাদ কি সন্ত্রাস?
জিহাদ কি সন্ত্রাস?
জিহাদ সন্ত্রাস নয়, বরং
সন্ত্রাস নয়, বরং
ইসলামের পূর্ব যুগে, ঠিক আছে, ইসলামের পূর্ব যুগে
ইসলামের পূর্ব যুগে, ইসলামের পূর্ব যুগে
মদিনার অবস্থা বড় খারাপ ছিল, নাজুক ছিল,
মদিনার অবস্থা বড় খারাপ ছিল, নাজুক ছিল,
অসভ্য জাতিতে পরিণত হয়েছিল।
অসভ্য জাতিতে পরিণত হয়েছিল।
খুব সহজে আমরা বুঝি জাহিলিয়াতের যুগ ছিল।
খুব সহজে আমরা বুঝি জাহিলিয়াতের যুগ ছিল।
কন্যা সন্তান জীবিত পুঁতে দিত।
কন্যা সন্তান জীবিত পুঁতে দিত।
ঠিক সেই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে আগমন করার পরে
ঠিক সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে আগমন করার পরে
এই অসভ্য জাতিকে সভ্য জাতি হিসাবে পরিণত করেছেন।
এই অসভ্য জাতিকে সভ্য জাতি হিসাবে পরিণত করেছেন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ইসলাম এই জিহাদ সন্ত্রাস নয়,
ইসলাম জিহাদ সন্ত্রাস নয়,
বরং
বরং
কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করে, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে, জিহাদ করে সন্ত্রাসকে নির্মূল করেছেন।
কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করে, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে, জিহাদ করে সন্ত্রাসকে নির্মূল করেছেন।
জিহাদ করে সন্ত্রাস নির্মূল করেছেন।
জিহাদ করে সন্ত্রাস নির্মূল করেছেন।
আমাদেরকে এরকমভাবে এতদিন বোঝানো হয়েছে
আমাদেরকে এরকমভাবে এতদিন বোঝানো হয়েছে
যে
যে
আমরা যদি কখনো জিহাদের কথা বলেছি, আমাদের সমাজের লোকদেরকে এরকমভাবে বোঝানো হয়েছে যে জঙ্গি।
আমরা যদি কখনো জিহাদের কথা বলেছি, আমাদের সমাজের লোকদেরকে এরকমভাবে বোঝানো হয়েছে যে জঙ্গি।
ওই সময় তারা অন্যায় পাপাচারে লিপ্ত ছিল, মুসলমানদের উপরে ক্ষিপ্ত ছিল।
ওই সময় তারা অন্যায় পাপাচারে লিপ্ত ছিল, মুসলমানদের উপরে ক্ষিপ্ত ছিল,
লাত মানাত উজ্জা
লাত মানাত উজ্জা
উপাসনা করত।
উপাসনা করত, 360খানা মূর্তি বাইতুল্লাহ শরীফে ঢুকাইয়া কাপড় পরিধান ছাড়া উলঙ্গ অবস্থায় তোয়াফ করত।
360খানা মূর্তি বাইতুল্লাহ শরীফে ঢুকাইয়া কাপড় পরিধান ছাড়া উলঙ্গ অবস্থায় তোয়াফ করত। নাউজুবিল্লাহ, তোয়াফ করত।
নাউজুবিল্লাহ।
জিহাদ সন্ত্রাস নয়, যেই কথা বলতেছিলাম জঙ্গি, শুনলেই কেমন যেন মনে হয় যে এটা মনে হয় এই নামটা, এই শব্দটা মনে হয় সমাজের একেবারে নিকৃষ্ট মানের একটা শব্দ।
জিহাদ সন্ত্রাস নয়, যেই কথা বলতেছিলাম জঙ্গি, শুনলেই কেমন যেন মনে হয় এটা মনে হয় এই নামটা, এই শব্দটা মনে হয় সমাজের একেবারে নিকৃষ্ট মানের একটা শব্দ।
না,
না,
জঙ্গি মানে যোদ্ধা,
জঙ্গি মানে যোদ্ধা,
জঙ্গি মানে যুদ্ধ করে।
জঙ্গি মানে যুদ্ধ করে।
এখন সেই যুদ্ধটা যদি দেশদ্রোহী হয়, জঙ্গি নাম দিয়া
এখন সেই যুদ্ধটা যদি দেশদ্রোহী হয়, জঙ্গি নাম দিয়া
আখ্যায়িত করে দেয়,
আখ্যায়িত করে দেয়,
দেশদ্রোহী
দেশদ্রোহী
জঙ্গি নাম দিয়া দেয়।
জঙ্গি নাম দিয়া দেয়।
আসলে জঙ্গি বলতে দেশদ্রোহী না, যুদ্ধ কয়েক প্রকার।
আসলে জঙ্গি বলতে দেশদ্রোহী না, যুদ্ধ কয়েক প্রকার।
একটা যুদ্ধ হচ্ছে
একটা যুদ্ধ হচ্ছে
নিজের ইজ্জত আব্রু রক্ষা করার যুদ্ধ।
নিজের ইজ্জত আবরু রক্ষা করার যুদ্ধ।
যুবতী মেয়ে রাস্তা দিয়া যাইতেছে,
যুবতী মেয়ে রাস্তা দিয়া যাইতেছে,
আরেক যুবক যাইয়া উড়না ধরে টান দিছে।
আর এক যুবক যাইয়া উড়না ধরে টান দিছে।
ওই সময় তার ইজ্জত আব্রু বাঁচানোর জন্য যেই চেষ্টা প্রচেষ্টা করা হয়, সেটাকে বলা হয় নিজের ব্যক্তিত্বকে, নিজের সম্মান ইজ্জত আব্রুকে বাঁচানোর জন্য যেই প্রচেষ্টা করা হয়, সেটা শুধু তার জন্যই।
ওই সময় তার ইজ্জত আবরু বাঁচানোর জন্য যেই চেষ্টা প্রচেষ্টা করা হয়, সেটাকে বলা হয় নিজের ব্যক্তিত্বকে, নিজের সম্মান ইজ্জত আবরুকে বাঁচানোর জন্য যেই প্রচেষ্টা করা হয়, সেটা শুধু তার জন্য।
এটাও একটা যুদ্ধ।
এটাও একটা যুদ্ধ।
আরেকটা হচ্ছে,
আরেকটা হচ্ছে
আমি যুদ্ধ করছি,
আমি যুদ্ধ করছি,
আমি বাংলাদেশের সন্তান, এই মাটিতে আমি বড় হয়েছি, মূল শিকড় আমার এই মাটিতে।
বাংলাদেশের সন্তান, এই মাটিতে আমি বড় হয়েছি, মূল শিকড় আমার এই মাটিতে।
আমি ইসরায়েলের পক্ষ নিয়ে ফেসবুকে কলম দিয়ে যুদ্ধ করলাম।
আমি ইসরায়েলের পক্ষ নিয়ে ফেসবুকে কলম দিয়ে যুদ্ধ করলাম।
এই কোয়ালিটির লোক হচ্ছে গাদ্দার মুনাফেক, যাকে আমরা মীরজাফর বললেই চিনি।
এই কোয়ালিটির লোক হচ্ছে গাদ্দার মুনাফেক, যাকে আমরা মীরজাফর বললেই ঠিক না?
কথা ঠিক না বেঠিক? বসবাস করি বাংলাদেশে, আমার দেশের নাম বাংলাদেশ।
বসবাস করি বাংলাদেশে, আমার দেশের নাম বাংলাদেশ।
ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলে, ইসরায়েলের সুরে কথা বলে।
ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলে, ইসরায়েলের সুরে কথা বলে।
দেখলাম এক ছেলে
দেখলাম এক ছেলে
বিভিন্ন মার্কেটের সিঁড়িতে বিভিন্ন জায়গায়
বিভিন্ন মার্কেটের সিঁড়িতে বিভিন্ন জায়গায়
ইসরায়েলের
ইসরায়েলের
পতাকা
পতাকা
সিঁড়িতে বিছাইয়া রাখছে।
সিঁড়িতে বিছাইয়া রাখছে।
কিসের জন্য?
কিসের জন্য?
যে ইসরায়েল হচ্ছে মুসলমানের প্রধান শত্রু বর্তমান সময়ে, অনেক আগে থেকেই, কিন্তু এখন বর্বরতা বেশি বেড়ে গেছে।
যে ইসরায়েল হচ্ছে মুসলমানের প্রধান শত্রু বর্তমান সময়ে, অনেক আগে থেকেই, এখন বর্বরতা বেশি বেড়ে গেছে।
এইটা বোঝানোর জন্য,
এইটা বোঝানোর জন্য,
ইসরায়েলকে ধিক্কার জানানোর জন্য বিভিন্ন জায়গায় এই পতাকাগুলো দিছে।
ইসরায়েলকে ধিক্কার জানানোর জন্য বিভিন্ন জায়গায় এই পতাকাগুলো দিছে।
সেই পতাকাগুলো আমরা পায়ের নিচে রাখবো।
সেই পতাকাগুলো আমরা পায়ের নিচে রাখবো।
আর এই
আর এই
এতটুকু কাজ করার জন্য
এতটুকু কাজ করার জন্য
ভারতের
ভারতের
তাদের এজেন্টরা বাংলাদেশের ভিতরে আছে, অভাব নাই।
তাদের এজেন্টরা বাংলাদেশের ভিতরে আছে, অভাব নাই।
এই ছেলেকে গ্রেপ্তার করছে।
ছেলেকে গ্রেপ্তার করছে।
কোন দেশে বসবাস করে
দেশে বসবাস করে,
গ্রেপ্তার করছে।
গ্রেপ্তার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
তাআলা বলেন,
ওয়াকতুলুহুম হাইসু সাকিফতুমুহুম ওয়া আখরিজুহুম মিন হাইসু আখরাজুকুম ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল ওয়া লা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারামি হাত্তা ইউকাতিলুকুম ফি ফাইন কাতালুকুম ফাকতুলুহুম কাযালিকা জাযাউল কাফিরিন।
হাইসু সাকিফতুমুহুম ওয়া আখরিজুহুম মিন হাইসু আখরাজুকুম মিনাল কাত ওয়া তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম হাত্তা ইউকাতিলুকুম ফি ফাইন কাতালুকুম ফাকতুলুহুম কাযালিকা জাযাউল কাফিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন
তাআলা বলেছেন
যে তাদের সাথে, কাফেরদের সাথে যুদ্ধ করতে থাকো, যেখানেই পাও সেখানেই তাদেরকে প্রতিহত করো।
তাদের সাথে, কাফেরদের সাথে যুদ্ধ করতে থাকো, যেখানেই পাও সেখানেই তাদেরকে প্রতিহত করো।
আর যেই মসজিদে
আর যেই মসজিদে
নববীতে, বাইতুল্লাহ শরীফে যারা উলঙ্গ অবস্থায় তওয়াফ করত,
নববীতে বাইতুল্লাহ শরীফে যারা উলঙ্গ অবস্থায় তওয়াফ করত,
360খানা মূর্তি ঢুকাইয়া যারা জবর দখল করে
60খানা মূর্তি ঢুকাইয়া যারা জবর দখল করে
মসজিদে নববীর ভিতরে উলঙ্গ অবস্থায় তওয়াফ করেছেন, জবরদস্তি করে বাইতুল্লাহর দরওয়াজার চাবি তারা নিয়ে নিছে কাফের অবস্থায়।
মসজিদে নববীর ভিতরে উলঙ্গ অবস্থায় তওয়াফ করেছেন, জবরদস্তি করে বাইতুল্লাহর দরওয়াজার চাবি তারা নিয়ে নিছে কাফের অবস্থায়।
আর আল্লাহর রসুলকে তার মাতৃভূমি থেকে বিদায় করছে, নাউজুবিল্লাহ বলেন।
আর আল্লাহর রসুলকে তার মাতৃভূমি থেকে বিদায় করছে, নাউজুবিল্লাহ বলে।
মাতৃভূমি থেকে বিদায় করছেন,
মাতৃভূমি থেকে বিদায় করছেন,
মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন।
মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন।
আপনাকে যদি আপনার দেশ থেকে তাড়াইয়া দেয় আপনার কেমন লাগবে?
আপনাকে যদি আপনার দেশ থেকে তাড়াইয়া দেয় কেমন লাগবে?
আহারে,
আহারে,
আমার বাংলাদেশের ভাইয়েরা
আমার বাংলাদেশের ভাইয়েরা
বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে যখন যায় তাড়াইয়া দেয় না, যখন বিজনেস করার জন্য যায়,
বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে যখন যায় তাড়াইয়া দেয় না, বিজনেস করার জন্য যায়,
টাকা পয়সা কামাই করার জন্য যায়,
টাকা পয়সা কামাই করার জন্য যায়,
পরিবার পরিজন রেখে যখন নাকি
পরিবার পরিজন রেখে যখন নাকি
এয়ারপোর্ট থেকে যখন বিদায় নেয় তখন চোখের পানি ধরে রাখতে পারে না।
এয়ারপোর্ট থেকে যখন বিদায় নেয় তখন চোখের পানি ধরে রাখতে পারে না।
যারা এয়ারপোর্টে গেছেন, আত্মীয় স্বজন বিদায় দিছেন, অনেক সময় হজ করার জন্য গেছেন, এই বিদায় লগ্নে তাদের যে কেমন লাগে তারা ছাড়া যারা যায় নাই তারা বুঝতে পারবে না।
যারা এয়ারপোর্টে গেছেন, আত্মীয় স্বজন বিদায় দিছেন, অনেক সময় হজ করার জন্য গেছেন, এই বিদায় লগ্নে তাদের যে কেমন লাগে তারা ছাড়া যারা যায় নাই তারা বুঝতে পারবে।
আর যদি মাতৃভূমি থেকে বিদায় করে দেওয়া হয় ওই সময় কেমন লাগে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সামনের দিকে যখন অগ্রসর হয়েছে পিছনের দিকে চেয়েছে যে হে মক্কা, আমি আজকে বিদায় হয়ে গেলাম, কাফের বেঈমানেরা আমার মাতৃভূমি থেকে আমাকে বিদায় করে দিয়েছে।
আর যদি মাতৃভূমি থেকে বিদায় করে দেওয়া হয় ওই সময় কেমন লাগে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সামনের দিকে যখন অগ্রসর হয়েছে পিছনের দিকে চেয়েছে, হে মক্কা, আমি আজকে বিদায় হয়ে গেলাম, কাফের বেঈমানেরা আমার মাতৃভূমি থেকে আমাকে বিদায় করে দিয়েছে।
আল্লাহকে বলছে, আল্লাহ আমি তোমার কাছে বিচার দিয়ে গেলাম,
আল্লাহকে বলছে, আল্লাহ আমি তোমার কাছে বিচার দিয়ে গেলাম,
বিদায় করে দিছে।
বিদায় করে দিছে।
এখন আসেন,
এখন আসেন,
জিহাদ সন্ত্রাস নয়, জিহাদ হচ্ছে সন্ত্রাস নির্মূলকারী।
জিহাদ সন্ত্রাস নয়, জিহাদ হচ্ছে সন্ত্রাস নির্মূলকারী, সন্ত্রাস নির্মূল করে,
সন্ত্রাস নির্মূল করে, চাঁদাবাজ নির্মূল করে।
চাঁদাবাজ নির্মূল করে।
কোন সাহাবী যদি টাকা পয়সার প্রয়োজন হয়েছে, টাকার অভাবে খানা ঘরে নাই,
সাহাবী যদি টাকা পয়সার প্রয়োজন হয়েছে, টাকার অভাবে খানা ঘরে নাই,
তখন আল্লাহর রসুল কি করছেন?
তখন আল্লাহর রাসূল কি করছেন?
এ সাহাবাই কারাম,
এ সাহাবাই কারাম,
তোমরা সকলেই কিছু কিছু দিয়া
তোমরা সকলেই কিছু কিছু দিয়া
এই লোকটাকে সাহায্য করো।
তাকে সাহায্য।
যুদ্ধের ময়দানে যাবে, টাকা পয়সা কম,
যুদ্ধের ময়দানে যাবে, টাকা পয়সা কম,
পরামর্শ করছেন, পরামর্শ কইরা রুমাল পাঠাইছেন, রুমাল পাঠাইছে, যার যা খুশি যুদ্ধের জন্য অংশগ্রহণ করছে।
পরামর্শ করছেন, পরামর্শ কইরা রুমাল পাঠাইছেন, রুমাল পাঠাইছে, যার যা খুশি যুদ্ধের জন্য অংশগ্রহণ করছে।
অংশগ্রহণ করার পরে এইভাবে এই কার্যগুলো চালাইছে।
অংশগ্রহণ করার পরে এইভাবে এই কার্যগুলো চালাইছে।
এখন বর্তমান সময়ের চান্দাবাজি, ধান্দাবাজি আর আগের পূর্ব যুগের যেই টাকা তোলার সিস্টেম,
এখন বর্তমান সময়ের চান্দাবাজি, ধান্দাবাজি আর আগের পূর্ব যুগের যেই টাকা তোলার সিস্টেম,
চাঁদা আদায়ের রসিদ দিয়ে যেইভাবে চাঁদা আদায় করে, সমান না ব্যবধান?
চাঁদা আদায়ের রসিদ দিয়ে যেইভাবে চাঁদা আদায় করে, সমান না ব্যবধান?
ব্যবধান।
ব্যবধান।
ওই কাজকে সন্ত্রাসী বলা যায় না, ওই কোয়ালিটির কাজকে চান্দাবাজি বলা যায় না।
ওই কাজকে সন্ত্রাসী বলা যায় না, ওই কোয়ালিটির কাজকে চান্দাবাজি বলা যায় না।
আর বর্তমান সময়ের যে চান্দাবাজি আর ধান্দাবাজি, ডাইরেক্ট ঠেক দিয়া কয় 2 লাখ দূর লাগবো, আছে না নাই?
আর বর্তমান সময়ের যে চান্দাবাজি আর ধান্দাবাজি, ডাইরেক্ট ঠেক দিয়ে কয় 2 লাখ 2 লাখ, আছে না না?
এখন সামগ্রিকভাবে টাকা উঠানো, অসহায় লোকের জন্য চাঁদা তোলা আর ঠেক দিয়া 10 লাখ দাবি করা সমান না ব্যবধান?
এখন সামগ্রিকভাবে টাকা উঠানো, অসহায় লোকের জন্য চাঁদা তোলা আর ঠেক দিয়ে 10 লাখ দাবি করা সমান না ব্যবধান।
ইসলামের সাথে এই চান্দাবাজির সাথে কোনো সম্পর্ক নাই।
ইসলামের সাথে এই চাঁদাবাজির সাথে কোনো সম্পর্ক না।
এই চান্দাবাজি যদি বন্ধ করতে হয়, ধান্দাবাজি যদি বন্ধ করতে হয়, পরের হক নষ্ট করার পায় তারা যেইভাবে চলছে এইগুলো যদি বন্ধ করতে হয়, খুদার কসম করে বলি, কোরআনের ফর্মুলা ছাড়া পরিবর্তন করা সম্ভব নয়।
এই চাঁদাবাজি যদি বন্ধ করতে হয়, ধান্দাবাজি যদি বন্ধ করতে হয়, পরের হক নষ্ট করার পায় তারা যেইভাবে চলছে এইগুলো যদি বন্ধ করতে হয়, খোদার কসম করে বলি, কোরআনের ফর্মুলা ছাড়া পরিবর্তন করা সম্ভব নয়।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
সম্ভব নয়।
সম্ভব নয়।
মিজানুর রহমান আজহারি সাহেব বলেছিল
মিজানুর রহমান আজহারী সাহেব বলেছিল
যে একদল খাইয়া গেছে আর একদল খাওয়ার জন্য
যে একদল খাইয়া গেছে আর একদল খাওয়ার জন্য
আসছে, রেডি হইছে, এতেই আমাদের গা জ্বলে গেছে গা।
আসছে, রেডি হয়েছে, এতেই আমাদের গা জ্বলে গেছে গা।
সমাজকে যদি পরিবর্তন করতে হয়,
সমাজকে যদি পরিবর্তন করতে হয়,
ইসলামী শাসন ব্যবস্থার বিকল্প কোনো কিছু নাই,
ইসলামী শাসন ব্যবস্থার বিকল্প কোনো কিছু নাই,
এটা মনে রাখতে হবে।
এটা মনে রাখতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মক্কা বিজয়ের দিন
মক্কা বিজয়ের দিন
আবু সুফিয়ান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, রানিং শ্বশুর, এখন মুসলমান।
আবু সুফিয়ান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, রানিং শ্বশুর, এখন মুসলমান।
আবু সুফিয়ান
আবু সুফিয়ান
বর্তমানে রানিং মুসলমান, জান্নাতি মেহমান, সুবহানাল্লাহ বলেন।
বর্তমানে রানিং মুসলমান, জান্নাতি, সুবহানাল্লাহ বলেন।
ইসলামের বিরুদ্ধে যখন নাকি এই মক্কা যেই বাউন্ডারিতে যাই এত অফ করেন হাজী সাহেবরা, এটা দখল করার জন্য যখন নাকি চতুর্দিক দিকে ঘিরে ফেলল,
ইসলামের বিরুদ্ধে যখন নাকি এই মক্কা এই বাউন্ডারিতে যাই তওয়াফ করেন হাজী সাহেবরা, এটা দখল করার জন্য যখন নাকি চতুর্দিক ঘিরে ফেলল,
তখন
তখন
যুদ্ধ আরম্ভ হয়ে গেল।
যুদ্ধ আরম্ভ হয়ে গেল।
এই জিহাদের কথা পবিত্র কোরআনের 500 জায়গায় বলা হয়েছে।
এই জিহাদের কথা পবিত্র কোরআনের 500 জায়গায় বলা হয়েছে।
কয়শো বার?
কয়শো বার?
পবিত্র কোরআনের 500 জায়গায় বলা হয়েছে, 500 আয়াতের ভিতরে জিহাদের কথা বলা হয়েছে।
পবিত্র কোরআনের 500 জায়গায় বলা হয়েছে, 500 আয়াতের ভিতরে জিহাদের কথা বলা হয়েছে।
ইতিহাস তালাশ করলে পাওয়া যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে মক্কা থেকে যে মদিনায় চলে গেলেন, মাদানী জীবনে 100 যুদ্ধের পরিচালনা করেছেন।
ইতিহাস তালাশ করলে পাওয়া যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে মক্কা থেকে যে মদিনায় চলে গেলেন, মাদানী জীবনে 100 যুদ্ধের পরিচালনা করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইসলাম শান্তির বাণী পৌঁছে দিয়েছে গোটা বিশ্বব্যাপী।
ইসলাম শান্তির বাণী পৌঁছে দিয়েছে গোটা বিশ্বব্যাপী।
আল্লাহর রসুল
আল্লাহর রসুল
মদিনায় থাকা অবস্থায় মদিনার 10 বছর সময়ে 100 জিহাদ করেছেন, জিহাদ পরিচালনা করেছেন
মদিনায় থাকা অবস্থায় মদিনার 10 বছর সময়ে 100 জিহাদ করেছেন, জিহাদ পরিচালনা করেছেন
এবং
এবং
27টি যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করছে।
27টি যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সন্ত্রাস, জিহাদ সন্ত্রাস নয়, নিজে সেনাপতির দায়িত্ব পালন করছেন।
সন্ত্রাস, জিহাদ সন্ত্রাস নয়, নিজে সেনাপতির দায়িত্ব পালন করছেন।
এই কথা, এই ঘটনা মনে হয় ইসরায়েলের খবিশদের মনে নাই।
এই কথা, এই ঘটনা মনে হয় ইসরায়েলের খবিসদের মনে নাই।
বদরের ময়দানে 313 জন সাহাবী যুদ্ধ করেছেন।
বদরের ময়দানে 313 জন সাহাবী যুদ্ধ করেছেন।
5000 রহমতের ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইয়া তাদেরকে শায়েস্তা করিয়া বদরের ময়দানে বিজয় দান করছে।
5000 রহমতের ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইয়া তাদেরকে শায়েস্তা করিয়া বদরের ময়দানে বিজয় দান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। ইসরায়েলের খবিসদের এই কথা মনে নাই,
ইসরায়েলের খবিসদের এই কথা মনে নাই,
মুসলমানদের বিজয়ের কথা মনে নাই।
মুসলমানদের বিজয়ের কথা মনে নাই।
নারী কমিশন আপনারা জেনে থাকবেন,
নারী কমিশন আপনারা জেনে থাকবেন,
ওই তসলিমা নাসরিন থেকে শুরু করে আর তসলিমা নাসরিন গণ ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে এরকম ভাবে প্রতিবাদ করতেছে।
উলামায়ে কেরাম যুগ ধরে এরকম ভাবে প্রতিবাদ করতেছে।
নারীবাদী কিছু লোক আছে রাস্তায় নেমে জায়গা সমান অধিকারের নামে,
নারীবাদী কিছু লোক আছে রাস্তায় নেমে জায়গা সমান অধিকারের নামে,
বিশেষ করে যারা
বিশেষ করে যারা
দৌলত দিয়া
দৌলত দিয়া
ওই পতিতালয়ের পরিচয় যাদের আছে, যারা বুঝেন, এক কথায় যারা ব্যবসা করেন,
ওই পতিতালয়ের পরিচয় যাদের আছে যারা বুঝেন, এক কথায় যারা ব্যবসা করেন,
অবৈধ ব্যবসা,
অবৈধ ব্যবসা,
এই বাংলাদেশের কিছু নারীবাদী আছে,
বাংলাদেশের কিছু নারীবাদী আছে,
ওই পতিতালয়ে যারা থাকে
ওই পতিতালয়ে যারা থাকে
সংসদে আইন পাশ করতে চাইতেছে যে আমরা যেরকম দিনমজুর কাজ করি, সকালবেলা যাই বিকালবেলা আসি, আমাদেরকে 500 700 1000 টাকা দেয়।
সংসদে আইন পাশ করতে চাইতেছে যে আমরা যেরকম দিন মজুর কাজ করি, সকালবেলা যাই বিকালবেলা আসি, আমাদেরকে 500 700 1000 টাকা দেয়, আমরা শ্রমিক, যে রিক্সা চালায় সেও শ্রমিক, যে গার্মেন্টসে চাকরি করে সেও শ্রমিক, যে যেই সেক্টরেই কাজ করুক না কেন সে শ্রমিক, নারী এবং পুরুষ।
আমরা শ্রমিক, যে রিক্সা চালায় সেও শ্রমিক, যে গার্মেন্টসে চাকরি করে সেও শ্রমিক, যে যেই সেক্টরেই কাজ করুক না কেন সে শ্রমিক, নারী এবং পুরুষ। আমরা যেইভাবে হালাল পন্থায় উপার্জন করে শ্রমিক হিসাবে নাম দিয়েছি, তারাও যারা পতিতালয়ে ব্যবসা করে তাদের উপার্জনটা শ্রমিক হিসাবে সংসদে আইন পাশ করার জন্য চাইতেছে।
আমরা যেইভাবে হালাল পন্থায় উপার্জন করে শ্রমিক হিসাবে নাম দিয়েছি, তারাও যারা পতিতালয়ে ব্যবসা করে তাদের উপার্জনটা শ্রমিক হিসাবে সংসদে আইন পাশ করার জন্য চাইতেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে
করতে দেওয়া যাবে না।
দেওয়া যাবে কেন?
কেন? আল্লাহর কোরআন
আল্লাহর কোরআন
নিষিদ্ধ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা তো করবাই না, জিনার দ্বারে কাছেও যাইও না।
নিষিদ্ধ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা তো করবাই না, জিনার ধারে কাছেও যাইও না।
আর যারা জিনার ফ্যাক্টরি খুলে লিছে তাদেরকে এই সমান অধিকারের নামে বলে তাদেরকেও শ্রমিক হিসাবে ঘোষণা দেওয়া লাগবে।
আর যারা জিনার ফ্যাক্টরি খুলে দিছে তাদেরকে এই সমান অধিকারের নামে বলে তাদেরকে শ্রমিক হিসাবে ঘোষণা দেওয়া লাগবে।
নাউজুবিল্লাহ। আর ছেলে ওয়ারিশ যতটুকু পায়, বাবার সম্পত্তি ছেলে যা পাবে,
আর ছেলে ওয়ারিশ যতটুকু পায়, বাবার সম্পত্তি ছেলে যা পাবে,
এই যে এই কোয়ালিটির মস্তিষ্কের লোকেরাই, এগুলো নারী না হিজলা বললেই চলে।
এই কোয়ালিটির মস্তিষ্কের লোকেরাই, এগুলো নারী না হিজলা বললেই চলে।
ওরা দাবি উঠাইছে, এটা আজকের দাবি না, কিছুদিন পরে পরেই দাবি উঠায়।
ওরা দাবি উঠাইছে, এটা আজকের দাবি না, কিছুদিন পরে পরেই দাবি উঠায়।
যখন ওই দাদা বাবুরা
যখন ওই দাদা বাবুরা
ওই দিক থেকে মিসকল দেয়, তখন তারা এই সমস্ত কথাগুলো উঠাইয়া বাংলাদেশের পরিবেশকে অশান্ত করে তোলে।
ওই দিক থেকে মিসকল দেয়, তখন তারা এই সমস্ত কথাগুলো উঠাইয়া বাংলাদেশের পরিবেশকে অশান্ত করে তোলে।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না বেঠিক?
এখন বলে পুরুষে বাবার সম্পত্তি যতটুক পাবে নারীরাও পাবে।
এখন বলে পুরুষে বাবার সম্পত্তি যতটুকু পাবে নারীরাও পাবে।
না, অসম্ভব।
না, অসম্ভব।
বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার।
বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার।
নারী পুরুষ সমান অধিকার সম্ভব নয়, কারণ ইসলামের বিধান হলো পুরুষ যা পাবে,
নারী পুরুষ সমান অধিকার সম্ভব নয়, কারণ ইসলামের বিধান হলো পুরুষ যা পাবে,
ভাই যা পাবে, বোন তার অর্ধেক পাবে।
ভাই যা পাবে, বোন তার অর্ধেক, এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।